Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 18 page number 212 video part number 33 করব। অন্য পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করি। পার্ট 32-তে আমরা এই টেবিলটি কিন্তু করে নিয়েছিলাম। এবার আমরা বাকি অংশটুকু আলোচনা করব। দেখছি যে সব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক শূন্য হবে। এককের ঘরের অঙ্ক যেমন এখানে 0 0 0, তাদের বর্গমূলের এককের ঘরের অঙ্ক শূন্য হবে। আরেকবার বলছি, যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক, পূর্ণবর্গ সংখ্যা যেমন এখানে পূর্ণবর্গ সংখ্যা 10, 10-এর পূর্ণবর্গ হচ্ছে দুটো দশের গুণফল 100। তারপরে এককের ঘরের অঙ্ক যদি শূন্য হয়, এই যে এককের ঘরের অঙ্ক প্রত্যেকটাতে শূন্য, যেমন 10, 20, 30, তাদের যে বর্গমূলের এককের ঘরের অঙ্ক শূন্য হবে, তাদের বর্গমূল, এই যে পূর্ণবর্গ সংখ্যা 100, এর যদি বর্গমূল করি তাহলে আমরা কত পাবো? 10 পাবো। তাহলে দেখো সেখানেও শূন্য। এখানে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 100। পূর্ণবর্গ সংখ্যা কেমন করে? 100 হচ্ছে দুটো দশের গুণফল, অর্থাৎ 10 গুণ 10 গুণ করলে 100 হয়। তাহলে 100-র বর্গমূল, তাহলে 100-র যদি বর্গমূল দেখি আমরা, তাহলে বর্গমূল চিহ্ন তার ভেতরে কত বসাবো? 100। তাহলে 100কে ভাঙলে পরে দুটো 10 হয়, 10 দশে 100। তাহলে এক্ষেত্রে আমরা জানি, বা এটাকে অনেকভাবে করা যায়, দুটো আছে তাহলে 10-এর বর্গ, যেহেতু এটা জোড় মানে দুবার আছে, এই জন্য 10-এর উপরে 2 বসাবো, এটাকে বর্গ বলে থাকি। এই বর্গমূল বর্গ মনে মনে কেটে, মানে বর্গমূলের সাথে বর্গ কেটে যাবে, তাহলে পড়ে থাকলো 10। তাহলে দেখো এককের ঘরে অঙ্ক কিন্তু শূন্যই থাকলো। বর্গমূলে যে শূন্য ছিল এককের ঘরে, এটাতে একক দশক তারপরে তো শতক, তাহলে এককের ঘরে শূন্য হলে পরে আমাদের যে অঙ্কটি আসবে সেটার যে সংখ্যাটি আসবে সেটাও কিন্তু এককের ঘরে শূন্য। তাহলে যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক শূন্য হবে তাদের বর্গমূলের এককের ঘরের অঙ্ক শূন্য হবে।
যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক 1 হবে, এককের ঘরের অঙ্ক দেখো 1 এখানে আছে, এখানে আছে, এখানে আছে, পূর্ণবর্গ যদিও এটা, এগুলো পূর্ণবর্গ কেন কি 121 আসছে দুটো 11 গুণ করে, 441 আসছে দুটো 21 গুণ করে, 961 আসছে দুটো 31 গুণ করে। এটা কিন্তু পার্ট 32-তে তোমরা পাবে, আমি প্রত্যেকটাই ভেঙে ভেঙে দেখিয়েছিলাম। তাহলে এখানে বলেছে এই যে বর্গমূল যে সংখ্যাগুলো আছে পূর্ণবর্গ সংখ্যাগুলো প্রত্যেকটির এককে দেখো 1 করে আছে। তাহলে যেসব পূর্ণ সংখ্যার এককের ঘরের অঙ্ক 1 হবে তাদের বর্গমূলের এককের ঘরের অঙ্ক 1 হবে বা 9 হবে। প্রথমে আগে এটা দেখে নিই যে 1 কি করে আসবে। তাহলে এটা যেহেতু পূর্ণবর্গ সংখ্যা 121, 121 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কেন 121? লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে 121, এই যে দেখো 121, এটা হচ্ছে দুটো 11-র গুণফল। দুটো 11 যখন আমরা গুণ করেছিলাম তাহলে 11 দুটো গুণ করে কত পেয়েছি? 121। তাহলে যেখানে 121 আছে সেখানে আমরা দুটো 11 বসাবো, আর দুটো 11 মানে 11-র বর্গ। তাহলে এক্ষেত্রে 121 হচ্ছে দুটো 11-র গুণফল। তাহলে 121-এর বর্গমূল, এই যে বর্গমূল চিহ্নটি দিলাম তার ভেতরে 121 যদি বসাই তাহলে 121-এর জায়গায় আমরা কি বসাবো? দুটো 11। এবার বর্গমূলের ভেতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা সংখ্যা বেরোয় এই নিয়ম অনুযায়ী, তাহলে এখানে বেরোবে 11। যখন একটা 11 বসাবো তখন কিন্তু বর্গমূল চিহ্ন দেব না। তাহলে দেখো এখানে যে আমরা পূর্ণ বর্গর যে বর্গমূলটি করলাম তার এককের ঘরের অঙ্ক কিন্তু একই থাকলো, আর এখানে 121ও কিন্তু এককের ঘরও 1 আছে। আরেকটা সংখ্যা এখানে বলেছে 1 হয়তো 1 হতে পারে, তার থেকে 1 হতে পারে, আর বা বলেছে 9 হতে পারে। তাহলে এবার দেখতে হবে আমাদের পূর্ণ বর্গ যখন করেছিলাম তখন 1 কোথায় ছিল। এই যে দেখো 1 এখানে আছে, বাকিগুলোতে কিন্তু নেই। এখানে একটা পেলাম, তাহলে এর জন্য একটা 1 পেলাম। আর এগুলোতে দেখো 4 আছে, এখানে 9 আছে, এটাতে 6 আছে, এটাতে 5 আছে, তারপর এটাতে 6, তারপর এটাতে 9, 4, এই যে এখানে 1 পাচ্ছি, যে এককের ঘরে 1, এককের ঘরে 1, এককের ঘরে 1। তাহলে এর যে বর্গমূল সেখানে কি দেখতে পাচ্ছি আমরা? 19, 29। যেমন 361-র বর্গমূল হচ্ছে 19, কেন দুটো 19-এর গুণফল হচ্ছে 361।
তারপরে 441 হচ্ছে দুটো 29-এর গুণফল, 1521 দুটো 39-এর গুণফল। তাহলে এককের ঘরে যদি 1 হয় তাহলে যে পূর্ণ সংখ্যাটি সেটা কিন্তু 9 হচ্ছে। তাহলে কখনো 1 কখনো 9, এই জন্যই এখানে লিখেছে 1 বা 9। যেমন এটার ক্ষেত্রে কিন্তু 1, এই যে 121 একটা উদাহরণ নিই, তার বর্গমূল 11, তাহলে এখানে এককের ঘরে কিন্তু একই থাকছে, কিন্তু কখনো কখনো আবার 9ও হতে পারে। পরেরটা, যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক 4 হবে, তাহলে এককের ঘরের অঙ্ক 4 কোথায় আগে দেখে নিই, এই যে এখানে আছে, এটার ক্ষেত্রে 4 4 4। তাহলে এককের ঘরে যদি 4 হয় তাদের যে বর্গমূল, এখানে পূর্ণবর্গ বলেছে, তাহলে এটা নয় পূর্ণবর্গ, কিন্তু এদের পূর্ণবর্গ কিন্তু এইগুলো, এই যে দেখো বর্গ সংখ্যা লেখা আছে, তাহলে এটা হচ্ছে পূর্ণবর্গ। তাহলে এটা থেকে আমরা এটাতে যদি আসি, না এটা নয়, এটাতে তো 6 আছে, তাহলে এটা নয়, 4 আছে, এই যে এখানে পূর্ণবর্গ সংখ্যার ক্ষেত্রে আমাদের 4 খুঁজতে হবে। তাহলে এখানে 4 দেখতে পাচ্ছি, এখানে 4 দেখতে পাচ্ছি, এখানে 4 দেখতে পাচ্ছি। তাহলে 144 এর বর্গমূল যখন আমরা করব, তাহলে 144-এর বর্গমূল আমি একবারে করছি বর্গমূল চিহ্ন দিয়ে, তাহলে 144 এর ক্ষেত্রে দুটো 12-র গুণফল হয়, এটা কিন্তু আমি লাস্ট ভিডিওতে শিখিয়েছিলাম, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখো 144 হচ্ছে দুটো 12-র গুণফল, এখানে যদি আমরা খুঁজি তাহলে পাবো এই যে দুটো 12 গুণ করে কত আসছে 144। তাহলে যেখানে 144 পাবো সেখানে দুটো 12 বসাবো, দুটো 12 বসালাম। এবার দেখো এটাকে দুইভাবে করা যায়, এক হয়তো আমরা ডাইরেক্ট 12 লিখতে পারি, নতুবা যেহেতু জোড় সংখ্যক 12, মানে দুটো 12 বলতে কি জোড়, তাহলে একটা 12 লিখে তার উপরে যদি 2 বসাই তার মানে এই 12টি দুবার আছে, এই বর্গমূলের সাথে এই বর্গটা কেটে গিয়ে তাহলে 12 পাচ্ছি। তাহলে এক্ষেত্রে দেখছি এককের ঘরের অঙ্ক কত 2, তাহলে বর্গমূলের এককের ঘরের অঙ্ক 2। তাহলে দেখে নিই যে যেসব পূর্ণ বর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক যদি 4 হয় তাদের বর্গমূলের এককের ঘরের অঙ্ক কত পাচ্ছি 2 পাচ্ছি। আর একটা 8 কী করে পাবো, তাহলে এরকম আমাদের 4 খুঁজতে হবে, পিছনে কোথায় আছে 4, এটাতে খুঁজতে হবে, কেন কি এখানে পূর্ণবর্গ সংখ্যা আছে। তাহলে 4 দেখে নিই, এখানে 9, এই যে এখানে 4 পেয়েছি, তাহলে এটার ক্ষেত্রে 4, এটার ক্ষেত্রে 4, তাহলে 334, 334 হচ্ছে দুটো 18-র গুণফল, 784 দুটো 28-এর গুণফল, 6084 দুটো 78-এর গুণফল। তাহলে 334-এর বর্গমূল কি হচ্ছে, তাহলে 334 আমি যে কোনো একটা নিলাম, তাহলে 334 এটাও কিন্তু আমার শেখানো। তাহলে দেখে নিই 334 কোথায় ছিল আমাদের, এখানে যে সংখ্যাটি লিখেছে এটা কিন্তু 334 নয়, এটা 324, ভুলবশত এটা প্রিন্ট হয়েছে, 324 হবে। কেন যখন আমি করেছিলাম দুটো 18 গুণ, এই যে 18 বর্গ মানে দুটো 18 গুণফল তখন বেরিয়েছিল 324, তাহলে 324 মানে দুটো 18, তাহলে এখানে এটাকে 2 করে দিই, তাহলে এর ভেতর হচ্ছে দুটো 18, দুটো 18 গুণ করলে 324 পাবো। এবার সেখান থেকে আমরা ডাইরেক্ট একটা 18 লিখতে পারি। তাহলে এর যে বর্গমূল পেলাম, এই বর্গমূলের যে এককের ঘর সেখানে কত দেখতে পাচ্ছি? 8 দেখতে পাচ্ছি। এই জন্য এখানে লিখেছে যে 2 হতে পারে আর 8 হতে পারে। তাহলে বর্গমূলের এককে যদি 4 থাকে তাহলে সেক্ষেত্রে তার যে বর্গমূল পাবো সেটা এক হয় 8 হতে পারে, আর একটার ক্ষেত্রে 4 দেখলাম, আর কি হতে পারে এককের ঘরে 2। এই জন্যই 2 আর 8 লিখেছে। একটুখানি কিন্তু বুঝতে হবে মনোযোগ দিয়ে। আবার যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক 5 হবে, তাহলে এককের ঘরের অঙ্ক 5 খুঁজতে হবে এরকম পূর্ণবর্গ, অর্থাৎ এই টেবিলটায় পূর্ণবর্গে এককের ঘরের অঙ্ক 5 কোথায় আছে? এটাতে 4, এটাতে 9, এগুলোতে 6, এই তো এখানে পেয়েছি 5। তাহলে যদি 5 হয়ে থাকে, যেমন 225 এর বর্গমূল 15, 625-এর বর্গমূল 25, 1225-এর বর্গমূল 35। তাহলে আমি যদি একটা করে দেখাই, ধরে নাও আমি যে কোনো একটা সংখ্যা নিলাম 225 যদি নিই, বর্গমূল এর ভিতরে 225 বসালাম। এবার 225 কোন দুটো সংখ্যার গুণফল হবে সেটাও কিন্তু আমি করে দেখিয়েছিলাম। এই যে দেখো 225 হচ্ছে দুটো 15-র গুণফল, দুটো 15 গুণ করলে পরে 225 পাবো। এই যে দেখো দুটো 15-র গুণফল হচ্ছে 225। তাহলে যেখানে 225 আছে সেখানে আমরা 15 ইন্টু 15 বসাবো। আর যেহেতু একই সংখ্যা বর্গমূলের ভিতরে থাকে তাহলে সেই নিয়ম অনুযায়ী, এই যে এই নিয়ম অনুযায়ী আমরা বর্গ না করে আমি একবারে ডাইরেক্ট 15 লিখতে পারি। তাহলে এর এককের ঘরের অঙ্ক কত দেখতে পাচ্ছি? 5 দেখতে পাচ্ছি। তাইলে তাদের বর্গমূলের এককের ঘরের অঙ্ক কত হচ্ছে? 5। তাহলে এখানে 5 বসবে। আর কিন্তু এই টেবিলের মধ্যে এককের ঘরের অঙ্ক কিন্তু 5 নেই, এই জন্য এখানে একটাই উত্তর হলো। দেখো এখানেই শুধু 5 আছে, বাকিগুলোতে কিন্তু নেই, এই জন্য এখানে একটাই ঘর ফাঁকা রেখেছে। আরেকবার বলছি, দেখো যেমন 625 এর বর্গমূল যখন করব তখন 25 পাবো, তাহলে এর যে শেষের অঙ্কটি সেটাই তো একক, তারপরে দশক, তারপরে শতক, তাহলে এককের ঘরে 5 থাকলে তার বর্গমূলও কিন্তু 5। 1225-এর এককের ঘরে 5, তাহলে এর যে বর্গমূল সেটা হচ্ছে 35, তাহলে তার এককের ঘরের অঙ্ক কিন্তু 5 হচ্ছে। পরেরটা দেখব, যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক 6, পূর্ণবর্গ বলেছে, তাহলে এককের পূর্ণবর্গ টেবিল হচ্ছে এটা, এই যে বর্গ সংখ্যা মানে পূর্ণবর্গ, তাহলে পিছনে আমাদের 6 খুঁজতে হবে কোন জায়গাটাই আছে, এখানে 9 আছে, এই তো এখানে 6 দেখতে পেয়েছি। তাহলে 196-এর বর্গমূল হচ্ছে 14, 576-এর বর্গমূল হচ্ছে 24, 1936-এর বর্গমূল হচ্ছে 44। যে কোনো একটা যদি আমরা নিই, ধরে নাও আমি এখান থেকে 576টা নিলাম, তাহলে 576। এবার দেখব কোন দুটো সংখ্যার গুণফল হচ্ছে 576। এই যে দেখো 576 এখানে আছে, সেটা হচ্ছে দুটো 24-এর গুণফল। এই যে 24 দুটো গুণ করে কত পাচ্ছি? 576। তো যেখানে 576 আছে সেখানে দুটো 24 আমরা লিখতে পারি। তাহলে 576-এর ভেতর 24 গুণন 24, দুরকমভাবে যেহেতু করা যায় তাহলে আমি এটা একটু অন্যভাবে দেখাচ্ছি। দুটো 24 আছে, তাহলে একটা 24 লিখে 24-এর বর্গ করতে পারি, কারণ দুবার আছে জোড়, তাহলে এই বর্গমূল আর বর্গ কেটে গিয়ে কত পাচ্ছি? 24 পাচ্ছি। তাহলে এর যে বর্গমূল যখন করলাম তখন কিন্তু এককের ঘরে 6 থাকলো না, কত আসলো? 4 আসলো। এখানে দেখো প্রত্যেকটা অঙ্কতেই কিন্তু এখানে 4 আছে। 1936-এর যখন বর্গমূল তখন 44, তার এককের ঘরে 4। 576 এর বর্গমূল যখন হলো তখন 24, তার এককে 4। আবার 196 এর এককেও কিন্তু 4, মানে বর্গমূলে। তাইলে এখানে আমরা পেলাম যে তাদের বর্গমূলের ঘরের একক এই যে 4 তো লিখেছে, আর একটা কি হবে, একটা তো 4 পেলাম। তাহলে এরকম আমাদের দেখতে হবে পিছনে 6 আছে আর কোথায়, এই যে এখানে আছে, এটা তো হয়ে গেল, এখানে 6 আছে, বাকিগুলোতে নেই। তাহলে এই টেবিলটা নিয়ে এবার ভাবতে হবে। তাহলে 256 এর বর্গমূল 16, 676-এর বর্গমূল 26, তারপরে 4356-এর বর্গমূল হচ্ছে 66। তাহলে যে কোনো একটা সংখ্যা যদি আমরা নিয়ে নিই, 256 নিলাম ধরে নাও, 256। এবার 256 কোন দুটো সংখ্যার গুণফল? 256 হচ্ছে 16 গুণন 16-র গুণফল, 16 দুটো গুণ করলে 256 হচ্ছে। তাহলে যেখানে 256 আছে সেই জায়গায় আমরা ডাইরেক্ট হয়তো 16-র বর্গ লিখতে পারি, নতুবা দুটো 16 দেখাতে পারি। তাহলে 16 মাল্টিপ্লাই 16, তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট কি করতে পারি, যেহেতু দুটো সংখ্যা বর্গমূলের ভিতরে আছে তাহলে সেখান থেকে কিন্তু ডাইরেক্ট একটা বের করতে পারি, মানে এইভাবে না দেখিয়ে ডাইরেক্ট এটা করতে পারি। তাহলে এর যে এককের ঘর সেটা কিন্তু 6ই থাকছে, তাহলে এখানে বসাবো 6। তাহলে এক্ষেত্রে দেখলাম যে 256 এর বর্গমূল যখন আসলো তখন কিন্তু এককের ঘরে 6, দেখো প্রত্যেকটাতে 6। তাহলে 1 হচ্ছে 4, আর এক কি সম্ভাবনা দেখলাম যে 6 হবে, 4 হতে পারে আর 6 হতে পারে। পরেরটা, যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক 9 হবে, আবার এখানে পূর্ণবর্গ কথাটি আছে, এককের ঘরে 9 খুঁজতে হবে, তাহলে এগুলোই পূর্ণবর্গ, যেহেতু বর্গ কথাটি আছে তাহলে পিছনে 9 যদি দেখি তাহলে কোথায় আছে, এই যে এটা এখানে আছে, তাহলে 9 আছে এখানে। তাহলে 169-এর বর্গমূল হচ্ছে 13, 529-এর বর্গমূল হচ্ছে 23, তারপরে এটা 2809-এর বর্গমূল হচ্ছে 53। তাহলে আমরা যে কোনো একটা যদি নিই তাহলে 169 এটা দেখি, তাহলে এখানে সংখ্যাটি 1, যেহেতু বর্গমূল খুঁজবো তাহলে বর্গমূল চিহ্নটা দিতে হবে আগে, তার ভেতরে লিখতে হবে 169। এবার 169 সেটাও কিন্তু আমি দেখিয়েছিলাম লাস্ট ভিডিওতে, তাহলে এখানে শুধু একটু দেখতে হবে আমাদের 169 এই তো এখানে রয়েছে। দুটো 13-র গুণফল, এই যে দুটো 13 গুণ করলে পরে 169 পাচ্ছি। তাহলে আমরা এখানে লিখব 13 গুণন 13, তাহলে এক হয়তো আমরা ডাইরেক্ট এখানে 13 লিখতে পারি, কেন কি বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা 13 বেরোয়। তাহলে এই দুটোর মধ্যে দেখো কি যে যখন 169 ছিল তার এককের ঘরের অঙ্ক কিন্তু 9 ছিল, যখনই এর বর্গমূল হয়ে গেল তখন কিন্তু এককের ঘরে কি আসলো, 3 আসলো। তাহলে এখানে একটি অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক 9 হবে তাদের বর্গমূলের এককের ঘরের অঙ্ক 3 হচ্ছে। আরেকটা খুঁজবো কিন্তু বাকিগুলো দেখে নিই, যেমন এটার ক্ষেত্রে 3, 529 এর ক্ষেত্রেও 3, 2809 এর ক্ষেত্রেও 3। আর এখানে দেখতে হবে যে আর 9 কোথায় আছে, এখানে 6 5 6, এই তো এখানে 9 আছে। তাহলে 289, 729, তারপরে 3249। তাহলে 289 এর বর্গমূল হচ্ছে 17, 729-এর বর্গমূল 27, 557-র বর্গমূল হচ্ছে 57, মানে 3249-এর বর্গমূল। এবার যে কোনো এদের মধ্যে একটা সংখ্যা যদি নিই, এবার আমি এটা নিচ্ছি 729 নিলাম, তাহলে বর্গমূল চিহ্ন দিয়ে তার ভেতরে লিখব 729। এবার 729-এর বর্গমূল কোন দুটো সংখ্যার গুণ হবে সেটাও কিন্তু আমি দেখিয়েছিলাম। এই যে 729 হচ্ছে দুটো 27-এর গুণফল, দুটো 27 যখন গুণ করব তাহলে কত পাবো 729। তাহলে এখানে লিখব 27 গুণন 27, তাহলে এখান থেকে কি পাবো 27 পাবো। যখন বর্গমূলে ছিল তখন কিন্তু এর এককের ঘরে 9 ছিল, এখন এককের ঘরে 7 হলো। তাহলে দেখো এখানে 9 ছিল 7 হলো, 9 ছিল 7 হলো, 9 ছিল 7 হলো। তাহলে আর একটু উত্তর কি পেলাম আমরা লিখবো এখানে যে একটা হচ্ছে 3 ছিল আর একটা হচ্ছে, তাহলে একটা পেলাম আমরা 7। তাহলে এটার ক্ষেত্রে একটা ছিল 3, এই যে পিছনে 9, তাহলে একটা 3, আর এটার ক্ষেত্রে একটা করে আমরা কি পাচ্ছি 7 এককের ঘরে, তাহলে 3 আর 7। বলছে কিন্তু যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরে 2, বাকিগুলো লিখে দেওয়া নেই, 2 ও 8 হবে তারা কখনো পূর্ণবর্গ সংখ্যা হবে না। এককের ঘরে যদি 2 হয়, তাহলে এককের ঘরে 2 এখানে আছে, আগে দেখে নিই এককের ঘরে 2, এগুলো প্রত্যেকটাই যেহেতু পূর্ণবর্গ তাহলে এখানে তো 2 পাবো না। 1 আছে, 4 আছে, দেখো কি কি আছে, 1 আছে, একের পরে দেখো 2 কিন্তু কোথাও নেই, তাহলে একটা কিন্তু এখানে লিখে দিয়েছে 2। তাহলে আরেকটা কি হবে দেখো 2-এর পরে দেখো তো পিছনে 3 আছে নাকি, এই যে 4 পাচ্ছি, 9 পাচ্ছি, 6 আছে, 5 6 9 4 1, তাহলে 3 নেই, তাহলে আরেকটি সংখ্যা এখানে লিখতে হবে 3। 3-এর পরে 4 আছে, 4 লিখবো না, 5 তো দেখলামই একটু আগেই, না, 5 মনে হয়নি, আগে খুঁজে নিই 5 কোথায় আছে এখানে, এই তো 5, তাহলে 5 লিখতে পারবো না, 6 তো আছেই। এবার দেখে নিই 7 আছে কিনা, 1 আছে, 4 আছে, 9 6 5 6 9 4 1 0, তাহলে 7 নেই, 6 তো পেয়েছি, তাহলে আরেকটি সংখ্যা হবে 7, তাহলে 2 3 7 ও 8 হবে, তারা কখনো পূর্ণবর্গ সংখ্যা হবে না। দেখো আরেকবার বলছি, যেসব পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরে 2, এই যে এগুলোতে যদি 2 হয় মানে 362, তাহলে কিন্তু সেটা পূর্ণবর্গ নয়, বা 363 সেটাও পূর্ণবর্গ নয়, বা 367 মানে পিছনে 7 হলে সেটা কখনোই পূর্ণবর্গ নয়, 8 হলেও হবে না। যেমন এটা 1521, এখানে 8 বসিয়ে দিলে কত হচ্ছে 1528, তাহলে সেটা কিন্তু পূর্ণবর্গ নয়। বলছে এদের মধ্যে যে কোনো একটা সংখ্যা 2 3 7 বা 8 হবে, তারা কখনো পূর্ণবর্গ সংখ্যা হবে না। তাহলে এই ছিল আমাদের আলোচনা। এরপর পার্ট নাম্বার 34-এ আমরা পেজ নাম্বার 213 করব।